এই বৃষ্টির দিনে রসুনের আচার দিয়ে এইভাবে একটু খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। রসুনের আচার দিয়ে আমরা খিচুড়ি রান্না করেছি, সঙ্গে নিয়েছি এখানে শসা, ডিম, আর এটা হচ্ছে আমের আচার। আমি কিন্তু রসুনের আচার দিয়ে খিচুড়িটা আগেই রান্না করেছি, আর এখন আচার দিয়ে এটাকে খাবো। খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। চলুন আমরা এখন এই বৃষ্টিতে ঠান্ডার মধ্যে আমরা সকাল সকাল খিচুড়ি রান্না করতেছি, তাও আবার প্রেশার কুকারে। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এই ঠান্ডার ভিতরে খিচুড়িটা খেতে ভালোই লাগবে। আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ, লবণ, পেঁয়াজ আর কাঁচা ঝাল। এবার এর ভিতরে তেল দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি যেহেতু এর ভিতরে আচার দেবো এই জন্য তেলটা একটু কমিয়ে দিয়েছি। আমি এখানে নিয়েছি রসুনের আচার তেলসহ। দেখেন, আমি আজ রসুনের আচার দিয়ে খিচুড়ি রান্না করব। এবার এই রসুনের আচারটা এর ভিতরে ঢেলে দেব।
জহুরারে দিয়ে লাভ কি, মোবাইল একবারে খাইয়ে ফেলে।
এবার আমি রসুনের আচার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। আমি আজ কষাবো না খিচুড়ির মশলা, এভাবেই মাখিয়ে চাপিয়ে দেব। আগে থেকে ধুয়ে রাখা মুসুরির ডাল আর চাল আমি এগুলো এখন প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সব চালগুলো দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চালগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার দেখেন চালটা ভালো করে মিশানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখন এর ভিতরে পানি দিয়ে দিচ্ছি।
অবশ্যই প্রেশার কুকারে খিচুড়ি রান্না করার সময় রাইস কুকারে আপনার যেরকম পানি লাগে পরিমাণ মতো কাপ মেপে, প্রেশার কুকারও আপনি এভাবে কাপ মেপে দিতেও পারেন বা হাতের সাহায্যে আপনি এরকম এক কর মতন পানি দিতে পারেন। এক কর পানিটা হবে আপনার চালের উপর থেকে, তারপরে এটার মাপ হবে, চালের নিচ থেকে না, চালের উপর থেকে এটার মাপ হবে। প্রেশার কুকারে খিচুড়ি বা ভাত রান্নার এটাই হচ্ছে মূল টিপস। এইটা জানা থাকলে কিন্তু প্রেশার কুকারে ভাত বা খিচুড়ি রান্না খুবই সহজ। দেখেন কত সুন্দর কালারটা হয়েছে মাশাআল্লাহ। আমি এবার পানির মাপটা আপনাদের দেখিয়ে দেব। দেখেছেন অবশ্যই পানির মাপটা কীরকম। আমার এখানে কিন্তু একটু কম আছে, আমি আরেকটু পানি দেব। এবার পানির মাপটা ঠিকই হয়েছে, দেখেছেন আমার আঙুলটা কতটুকু ডুবেছে। এভাবে পানির মাপ দিয়ে প্রেশার কুকারে ভাত বা খিচুড়ি রান্না করলে খুবই সহজে আপনি রান্না করতে পারবেন। দেখেন আমার এই আঙুলটার মাপ, এ দুটো সাইডে ছিল এই জন্য এটা বেশি ভেজে নি, এই দুইটা এক কোয়া মতনই ভিজেছে। এভাবে প্রেশার কুকারে আপনি খিচুড়ি খুবই সহজে রান্না করতে পারবেন। আমি এবার এটাকে ঢাকনা আটকিয়ে তিনটা সিটি মেরে নেব। আমি প্রেশার কুকার ঢাকনাটা আটকিয়ে এটাকে তিনটা সিটি মারতে দিয়েছি। অবশ্যই প্রেশার কুকারে খিচুড়ি রান্না করার সময় চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে, যেন আপনার খিচুড়িটা খুব ভালোভাবে হয়, নিচে পোড়া লাগবে না। এবং সিটিটা আপনি গুনে গুনে দিলেই দিয়ে কিছু সময় ভাপে রেখে দেবেন, তাহলে দেখবেন কিন্তু খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে। আপনি যদি খিচুড়ি রান্না করে সঙ্গে সঙ্গে ভাপ তুলে ফেলেন, ঢাকনাটা উঠিয়ে ফেলেন প্রেশার কুকারে, তাহলে কিন্তু আপনার খিচুড়িটা অতটা সুন্দর হবে না। আমাদের খিচুড়িটা রান্না হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরা খিচুড়ি, একেবারে গরম গরম ঝরঝরে খিচুড়ি। প্রেশার কুকারে কিন্তু এরকম খুবই সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়, একবারে একটার গায়ে একটা লাগবে না। আমি কিছু সময় দমে রেখে দিয়েছিলাম। এবার এটাকে এবার ডিম ভাজি দিয়ে আমরা এখন এটাকে খাবো। খুবই মজাদার রসুনের আচারের খিচুড়ি, খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনি চাইলে আমের আচার দিয়েও খিচুড়ি রান্না করতে পারেন।
দেখেন আমার নিচের দিকে, আমার খিচুড়ির নিচের তলার পাটটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু নিচে একটুও লাগেনি। যেহেতু আমি প্রেশার কুকারের সিটিগুলো গুনে গুনে দিয়েছি, এজন্য আমার খিচুড়িটা একবারেই সুন্দর হয়েছে, একবারে ঝরঝরা, একটুও নিচেই লাগেনি, সুন্দর হয়েছে। এভাবে প্রেশার কুকারে সিটি গুনে গুনে রান্না করলে কিন্তু আপনার নিচে পোড়া লাগার কোনো ভয় থাকে না। তারপরেও কথা আছে, এক একটা প্রেশার কুকারের সিস্টেম এক এক রকম। আমারটায় তিনটা সিটি মারলেই হয়ে যায়, আর কারোটায় কারোটা কখনো কখনো চার পাঁচটাও সিটি মারা লাগে। সেই হিসাবে গুনে গুনে সিটি মারবেন। এরকম দুর্দান্ত মজাদার রসুনের আচারের খিচুড়ি খেতে কার না ভালো লাগে। এখানে আমি দিয়েছি শসা, আর এটা হচ্ছে গিয়ে ডিম ভাজি, আমের আচার দিয়ে এখন আমরা খিচুড়িটাকে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। এভাবে রসুনের আচার দিয়ে খিচুড়ি রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।